নমস্কার, আমি Raj Shekhar Chakraborty. আজকে আমরা শিখব ক্লাস টেনের সতেরো নম্বর চ্যাপ্টারটি, অর্থাৎ বৃত্তের স্পর্শক অঙ্কন সম্পাদ্য। তার আগে জেনে নিই স্পর্শক কী। যদি একটা বৃত্ত, স্পর্শক হলো এমন একটি সরল রেখা যেটি বৃত্তকে যে কোনো একটি বিন্দুতে স্পর্শ করবে। যেমন ধরো, এই বৃত্তের কেন্দ্র যদি ও হয়, বৃত্তের বাইরে একটি বিন্দু যদি এ হয়, তাহলে এই বিন্দুটি থেকে যদি আমি একটি সরল রেখা আঁকি, এটা একটা রশ্মি অবশ্য, সেই রশ্মিটি দেখো বৃত্তকে পরিধিতে একটিমাত্র বিন্দুতেই বৃত্তটিকে ছেদ করছে বা স্পর্শ করছে। ছেদ করছে বলবো না, বলবো স্পর্শ করছে। তাহলে এক্ষেত্রে এটার নাম যদি আমি এবি দিই, তাহলে এবি হলো বৃত্তটির একটি স্পর্শক। আবার দেখো, যদি আমি এসি এই রশ্মিটি আঁকতাম, তাহলে এটি কিন্তু স্পর্শক হতো না, কারণ এটি বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করছে, এ একটি বিন্দুতে এবং এ একটি বিন্দুতে ছেদ করছে। তাহলে এসি আমাদের স্পর্শক হবে না। স্পর্শক কী হবে? কোনো সরলরেখা যদি কোনো বৃত্তকে শুধুমাত্র একটি বিন্দুতে স্পর্শ করে, তাহলে সেই সরলরেখাটি ওই বৃত্তের একটি স্পর্শক হয়। আর একটা জিনিস জেনে রাখো, একটি বৃত্তের বৃত্তটারই উপর অবস্থিত কোনো একটা বিন্দু থেকে, মানে কোনো একটা বিন্দুতে কতগুলি স্পর্শক আঁকা যায়? একটি বৃত্তের উপরে এমন যে কোনো একটা বিন্দু যদি তুমি নাও, সেই বিন্দুতে কতগুলো স্পর্শক আঁকা সম্ভব? উত্তর হবে মাত্র একটি। দেখে নাও, এটি একটি বৃত্ত যার কেন্দ্র ওতে রয়েছে। এই বৃত্তের এই বিন্দুতে যদি আমি একটি স্পর্শক আঁকি, তাহলে এখান দিয়ে একটা সরল রেখাংশ যাবে, তাহলে একটি হলো। যদি আরও কিছু আঁকতে যাই, তাহলে সেটা কিন্তু বৃত্তকে ছেদ করে ফেলবে। যদি আমি এরকম আঁকার চেষ্টা করি বা এই দিক দিয়ে আঁকার চেষ্টা করি, সেটা দেখো বৃত্তকে ছেদ করে ফেলবে। সো এক্ষেত্রে স্পর্শক একটি হবে যখন বৃত্তের ওপর কোনো বিন্দুতে বলবে, তাহলে বৃত্তের ওপর কোনো বিন্দু দিয়ে একটি মাত্র স্পর্শক যায়। এবার যদি প্রশ্নটা বলে যে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে, বৃত্তটির বাইরে একটি বিন্দু থেকে বৃত্তের উপর কতগুলো স্পর্শক যাবে, কতগুলো স্পর্শক তৈরি করা হবে, তো দেখো যদি এই বিন্দুটা আমি পি ধরি আর এই বৃত্তের কেন্দ্র ও হয়, তাহলে এখান থেকে আমি বৃত্তের ওপর দুটি স্পর্শক আঁকতে পারবো, পি এ এবং পি বি। বোঝা গেল? এর বেশি যদি তুমি আঁকতে যাও তাহলে সেটা বৃত্তকে ছেদ করে ফেলবে, ফলে সেগুলো স্পর্শক হবে না। তাহলে মনে থাকবে, বৃত্তের ওপর যে কোনো বিন্দুতে একটি মাত্র স্পর্শক অঙ্কন করা যায়, আর বৃত্তের বহিস্থ বিন্দু থেকে কোনো বৃত্তের ওপর দুটি স্পর্শক অঙ্কন করা যায়। ঠিক আছে, এবার আমরা অঙ্কে আসি। প্রথম সম্পাদ্যটি বলছে বৃত্তের ওপর কোনো একটি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করো।
তাহলে এখানে দেখো বলে দিয়েছে যে দুই দশমিক পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের ওপর অবস্থিত যে কোনো একটি বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন করো। চলো শুরু করি। সবচেয়ে প্রথমে আমি দুই দশমিক পাঁচ সেমি ব্যাসার্ধটা কেটে নিই। চলো দুই দশমিক পাঁচ সেমি মাপ নিয়ে স্কেল দিয়ে কেটে নিলাম। পাশে লিখে দেব দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ সেমি। এবার আমি একটি বৃত্ত অঙ্কন করব যার ব্যাসার্ধ হবে দুই দশমিক পাঁচ সেমি। তো কম্পাস বসিয়ে আমি এবার দুই দশমিক পাঁচ সেমির মানটা এখান থেকে কপি করে নেব। তো দেখো কম্পাস বসালাম, সাবধানে বসাবে, এই কম্পাসটা ফেলে যাচ্ছে। এবার এই মাপটা নিয়ে একটা বৃত্ত এঁকে ফেলো। আমরা একটা বৃত্ত এঁকে ফেললাম। তারপরে আমাদের কাজ হবে বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু নিজের ইচ্ছা মতো নেওয়া। তো আমি বৃত্তের উপর একটা বিন্দু এ ধরে নেব। সো তখন আমাকে এ এবং ও বিন্দু যোগ করতে হবে। তার আগে এই বৃত্তের কেন্দ্রটির নাম দিলাম ও, আর আমি ধরলাম বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু এই জায়গাটায় ধরলাম এ বিন্দু। হুম তারপরে আমার কাজ হবে ও কেন্দ্র এবং ওই বিন্দুটিকে যোগ করা। চলো যোগ করা যাক। যোগ করে দিলাম। এবার আমার কাজ হচ্ছে এই এ বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করা। তার জন্য আমাকে কি করতে হবে? তার জন্য আমাকে এ বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে, কারণ স্পর্শকটি বৃত্তের যে বিন্দুতে বৃত্তটিকে স্পর্শক করে সেই বিন্দুটি সেই সেখানটা আর তোমার বৃত্তের যে ব্যাসার্ধ সেই বিন্দুতে বৃত্তের ব্যাসার্ধ এবং স্পর্শক এই দুটোর মধ্যবর্তী কোণ হয় নব্বই ডিগ্রি। তো আমাকে এই বিন্দুতে এবার নব্বই ডিগ্রি কোণ এঁকে ফেলতে হবে। তো চলো নব্বই ডিগ্রি কোণ আঁকা তো আমরা শিখেছি ক্লাস সেভেনে, এঁকে ফেলি। প্রথমে একটা বৃত্তচাপ নিলাম, তারপরে যে বিন্দুটাতে টাচ করলো সেই বিন্দুতে বসিয়ে সমান মাপে আরেকটি বৃত্তচাপ কাটলাম। নতুন যে বিন্দুটি পেলাম সেখান থেকে আরও একটি বড় বৃত্তচাপ কাটবো। এবার কাটলাম। এবার এখান থেকে আবার ওপর দিকে আরেকটি বৃত্তচাপ কাটবো।
হয়ে গেল। এই যে বিন্দুটা পেলাম, এবার সেটাকে এবং এ বিন্দুকে যোগ করে দেব, নিয়ে বাড়িয়ে দেব। অর্থাৎ এবার যে আমি এই সরলরেখাটি পেলাম সেটার নাম দিয়ে দিলাম আমি পি ও কিউ। তাহলে আমরা এঁকে ফেললাম প্রথম স্পর্শক। এবার আমি লিখব যে ও কেন্দ্র বিশিষ্ট এবং দুই দশমিক পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তটির এ বিন্দুতে পি কিউ স্পর্শক অঙ্কন করলাম। বুঝে গেল? বা তুমি এভাবে লিখতে পারো যে পি কিউ হলো ও কেন্দ্রীয় বৃত্তের এ বিন্দুতে স্পর্শক, তুমি সেটাও লিখতে পারো, বা এটা লিখতে পারো তাও হবে, বা তুমি এটাও লিখতে পারো যে পি কিউ হলো পি কিউ সরল রেখাটি হলো ও কেন্দ্রীয় বৃত্তের এ বিন্দুতে স্পর্শক। বাস, এটুকু করলেই আমাদের প্রথম সম্পাদ্যটি হয়ে যাবে। এবার পরবর্তী সম্পাদ্যটিতে বলা হচ্ছে যে দুই দশমিক ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র থেকে পাঁচ দশমিক সাত সেন্টিমিটার দূরে ওই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটিতে একটি স্পর্শক অঙ্কন করি। তো চলো করা যাক। তাহলে প্রথমে আমাকে দুই দশমিক ছয় সেন্টিমিটার ব্যাসার্ধটি এঁকে ফেলতে হবে। স্কেলের সাহায্যে আমি এঁকে ফেলছি, পাশে লিখে ফেললাম দুই দশমিক ছয় সেমি, আর আমাকে পাঁচ দশমিক সাত সেমি এটাও এঁকে ফেলতে হবে, কারণ এটাকেও আমাকে এখান থেকে কপি করে অঙ্কে পুট করতে হবে।
হয়েছে। চলো এবার দুই দশমিক ছয় সেমি ব্যাসার্ধ ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত প্রথমে এঁকে ফেলি। আবার আমরা কম্পাসটি তুলে নেব এবং এবার দুই দশমিক ছয় সেমি মাপটি নেব। মাপটি নিলাম। এবার আমি একটি বৃত্ত এখানে অঙ্কন করব, দুই দশমিক ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট। ব্যাস, সুন্দর। বৃত্ত কেন্দ্রর নাম দেব ও। এবার আমি একটি সরলরেখা টেনে নেব যেটা বৃত্তের কেন্দ্র ও থেকে যাবে। সরলরেখা বলবো না, ঠিক একটি রশ্মি কেটে নেব, একটি ও বিন্দুগামী রশ্মি কেটে নেব। কেটে নিলাম। রশ্মি কেন? কারণ এটা ও বিন্দু একটি প্রান্ত আর অপর প্রান্ত কিন্তু অসীম পর্যন্ত এগিয়ে যাচ্ছে। এবার এই রশ্মিটি থেকে আমি পাঁচ দশমিক সাত সেন্টিমিটার বাহু কেটে নেব। আসলে এইটাই হবে বৃত্তের কেন্দ্র থেকে ওই বহিস্থ বিন্দুটির দূরত্ব। ভালো করে মানটা নিয়ে আমরা এখান থেকে বৃত্তের কেন্দ্র থেকে এই রশ্মিটির ওপর পাঁচ দশমিক সাত সেন্টিমিটার বৃত্তচাপ কেটে যে বিন্দুটি পাবো সেটার নাম দিলাম এ বিন্দু। তাহলে এই হলো আমাদের বহিস্থ বিন্দু। এই এ বিন্দু থেকে আমাকে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির ওপর একটি স্পর্শক অঙ্কন করতে হবে। হয় স্পর্শকটি উপরের দিকে হবে, নয় নিচের দিকে। যেহেতু আমাকে একটি করতে বলেছে, তো আমি আগে একটি আঁকবো। আমি ওপরের দিকে আঁকছি এক্ষেত্রে। তো এবার আমাকে স্পর্শক আঁকতে গেলে কি করতে হবে? তাহলে আমাকে ও এবং একে সমদ্বিখণ্ডিত করতে হবে। ও এ যে বাহু, একে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত করা আমরা আগে শিখেছি না? তো এই বাহুর অর্ধেকের বেশি মাপ নিয়ে কম্পাসের সাহায্যে ওপরের দিকে একটি বৃত্তচাপ আঁকো এবং নিচের দিকে একটি বৃত্তচাপ আঁকো। কম্পাসটিকে না হিলিয়ে এবার ও বিন্দুতে বসে একই মাপের উপর দিকে একটি বৃত্তচাপ, নিচের দিকে আরেকটি বৃত্তচাপ এঁকে ফেলো। এবার যে দুটো বিন্দু পাচ্ছ সেই দুটো বিন্দুকে এবার যোগ করে দাও।
হয়ে গেল। এবার আমি এই বিন্দুটির নাম দিলাম ওয়াই। এবার আমাকে এই যে ওয়াই বিন্দু পেলাম, সে ওয়াই বিন্দুকে কেন্দ্র করে ও ও ওয়াই ও বা এ ওয়াই এর মাপ নিয়ে ও এই যে ওয়াই বিন্দুকে কেন্দ্র করে ও ওয়াই বা এ ওয়াই এই যে মাপ, এই মাপটা নিয়ে একটা ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত আঁকতে হবে। বাট বৃত্ত আমি আঁকবো না, অর্ধবৃত্ত আঁকলেও হয়ে যাবে। তো তুমি বৃত্ত আঁকতেও পারো বা অর্ধবৃত্তও আঁকতে পারো। প্রথমে আমি এখানটা কেন্দ্র করলাম ওয়াই বিন্দুটাকে। এবার আমি ও ওয়াই মানটা নিয়ে নিলাম মাপ। দেখো এদিকেও নিয়েছি, একইভাবে এদিকেও নিয়েছি। হ্যাঁ, নিয়ে আমি যেহেতু একটি স্পর্শক আঁকবো, তাই আমি চাইবো উপরের দিকে একটি অর্ধবৃত্ত আঁকতে। যদি আমাকে পরীক্ষায় বলা হতো যে দুটি স্পর্শক আঁকো, তাহলে আমি পুরো বৃত্তটাই এঁকে ফেলতাম। যেহেতু আমাকে একটি স্পর্শক আঁকতে বলেছে, তাই আমার অর্ধবৃত্ত আঁকলেই হয়ে যাবে। তাহলে ওয়াই বিন্দুকে কেন্দ্র করে আমি ও ওয়াই বা এ ওয়াই মাপ বিশিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট একটি অর্ধবৃত্ত আঁকলাম। দেখো এই অর্ধবৃত্তটি মূল বৃত্তকে, মূল যে বৃত্ত আমাদের ছিল সেই বৃত্তকে একটি বিন্দুতে ছেদ করেছে। তো এই যে ছেদ জায়গা, তার নাম আমরা দিলাম ছেদ বিন্দু, তার নাম দিলাম পি। এবার আমার কাজ হবে এ এবং পি বিন্দুকে সাবধানে জুড়ে দেওয়া। দেখো বুঝে গেল? তো এবার সুন্দর করে দেখতে পাচ্ছি যে এই বৃত্তটির পি বিন্দুতে স্পর্শক এঁকেছে কে, না তো এ। তাহলে এবার আমি লিখব যে এপি হলো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির ওপর একটি স্পর্শক। লিখে দাও, এপি হলো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটির একটি স্পর্শক। হয়েছে। বাস, এখানে আমাদের দ্বিতীয় উপপাদ্যটি, দ্বিতীয় সম্পাদ্যটিও আঁকা হয়ে গেল।
এবার আমাদের অন্তিম এবং তৃতীয় সম্পাদ্যটি হলো যে একটা বৃত্ত দিয়ে দেওয়া থাকবে, বৃত্তটি আঁকতে হবে এবং বলবে বৃত্তর বাহির বা বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের উপর একটির বদলে এবার দুটি স্পর্শক আঁকো। আগেটার জন্য আমরা যে অর্ধবৃত্তটি আঁকলাম, এখানে সেটা পূর্ণবৃত্ত করলেই আমাদের ছবি হয়ে যাবে। তো চলো করা যাক। এখানে প্রশ্নে কি বলেছে, তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। চলো শুরু করি। প্রথমে তিন সেমি মাপ এঁকে ফেলি স্কেলের সাহায্যে, পাশে লিখে ফেলি তিন সেমি। এরপর সাত সেমি মাপ লিখে ফেলি স্কেলের সাহায্যে, এঁকে ফেলি আগে, পাশে লিখে দিই সাত সেন্টিমিটার অর্থাৎ সেমি। এবার আমাকে বৃত্তর ব্যাসার্ধ তিন সেমি বলেছে, তাহলে যে বৃত্তটি হবে তার ব্যাসার্ধ হবে তিন সেমি। তো বৃত্তটা আমি এঁকে ফেলি, তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত। চলো আঁকা যাক। চলো দেখো বৃত্তটি এঁকে ফেলেছি, বৃত্তটির কেন্দ্রের নাম দিলাম ও। এবার আমি একটি আবার রশ্মি টানবো যেটা ও বিন্দু দিয়ে যাবে, অর্থাৎ বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে। টানলাম। এবার আমার কাজ কি হবে, এই যে সাত সেমি দূরের যে বিন্দুটি আছে তাকে খুঁজে বের করা। তো চলো বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে, তাহলে ও বিন্দু থেকে সাত সেমি দূরে হবে। তাহলে ও বিন্দু থেকে সাত সেমি প্রথমে এখানে কপি করে নিই। তার আগে এই রশ্মিটির নাম দিই, এই রশ্মিটির নাম দিলাম ও ওয়াই। চলো এবার সাত সেমির মাপটা নিয়ে নিই। হ্যাঁ, এই সাত সেমি মাপটা এবার ও বিন্দু থেকে আমি ও ওয়াই এর ওপর থেকে কেটে নেব। কেটে নিলাম। যে নতুন বিন্দুটি পেলাম সেটার নাম দিলাম আমি এ বিন্দু। অর্থাৎ এই হলো এক্ষেত্রে আমাদের সেই বহিস্থ বিন্দু, যার থেকে আমাকে ও বিন্দু ও বিন্দু বিশিষ্ট বৃত্তের ওপর দুটি স্পর্শক অঙ্কন করতে হবে। তো আগেরটায় একটা স্পর্শক আঁকার জন্য আমরা কি করেছিলাম, প্রথমে ও এ কে সমদ্বিখণ্ডিত করেছিলাম, নিয়ে একটা বৃত্ত এঁকেছিলাম, সেই বৃত্তের অর্ধবৃত্ত এঁকেছিলাম যা উপরে এ বি ও বিন্দু ও বিন্দু বিশিষ্ট বৃত্তটিকে ছেদ করছিল। এবার আমি অর্ধবৃত্তের বদলে পুরো একটা সম্পূর্ণ বৃত্তই আঁকবো। তো প্রথমে আমি ও এ কে সমদ্বিখণ্ডিত করে নিই।
চলো একইভাবে সমদ্বিখণ্ডিত করা যাক। অর্ধেকের বেশি মাপের বৃত্তচাপ নিয়ে ওপরে একবার ঘোরাও, ওই একই মাপ নিয়ে অপর বিন্দু থেকে ওপরে এবং নিচে আবার ঘোরাও। তাহলে ওপর দিকে এবং নিচের দিকে আমরা দুটো নতুন বিন্দু পেলাম, তাদের জুড়ে দেব। হলো। তাহলে সেটা ও একে ছেদ করলো, ও কে সমদ্বিখণ্ডিত করলো যে বিন্দুটিতে, তার নাম দিলাম এক্স। অর্থাৎ ও এক্স এবং এক্স এ এর যে মাপটা, এই মাপটা সমান সমান। এবার আমাদের কাজ কি না তো এক্স বিন্দুকে কেন্দ্র করে ও এক্স বা এ এক্স এর মাপ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করা। একটি স্পর্শক বললে অর্ধবৃত্ত অঙ্কন করবে, আর যদি দুটো স্পর্শক বলে তাহলে পুরো বৃত্ত অঙ্কন করবে। দেখো ও এক্স এর মাপ নিয়ে নিয়েছি, ও এরও মাপ নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে বৃত্তটা আঁকি। সুন্দর হয়েছে। তাহলে মূল যে বৃত্ত ও বিন্দু বিশিষ্ট যে বৃত্ত, তাকে দেখো দুটো জায়গায় ছেদ করেছে, এই ওপরে একটি জায়গায়, নিচে একটি বিন্দুতে, উপরে একটি বিন্দুতে। তাহলে এই দুটো বিন্দুর নাম দিলাম আমি, উপরেরটির নাম দিলাম পিউ পি আর নিচেরটির নাম দিলাম কিউ। তো এবার আগেরটাই আমি পি ও এ কে যোগ করেছিলাম, এক্ষেত্রে আমি পি ও এ কে তো যোগ করবই, তার সাথে সাথে পি ও কিউকেও যোগ করে দেব। খুব সুন্দর এটি হয়েছে। এবার অপর দিকেও পি ও কিউ বিন্দুকে যোগ করব। এগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে যাতে তোমার ছবিটি আরও পরিষ্কার আর সুন্দর হয়। ব্যাস, তাহলে আমি লিখে ফেলব যে এপি এবং এ কিউ হলো ও কেন্দ্রীয় বৃত্তটির দুটি স্পর্শক। ব্যাস, আমাদের অঙ্ক এখানে শেষ। তোমরা অনুশীলনী অঙ্কগুলো আরও বেশি করে প্র্যাকটিস করবে, তোমরা তাহলে খুব সুন্দর করে ছবিগুলো আঁকতে পারবে।